Safe dry fish আমাদের নিরাপদ শুটকির প্রজেক্ট। এখানে আমরা কিভাবে নিরাপদ শুটকি উৎপাদন করছি তার পুরো চিত্র আপনাদের সামনে তুলে ধরব। নিরাপদ শুটকির জন্য প্রথমেই তাজা টাটকা মাছ প্রয়োজন। এসব মাছ ফিশিং ট্রলার থেকে সরাসরি সংগ্রহ করছি আমরা। এরপর মাছগুলা সরাসরি আমাদের প্রজেক্টে চলে আসে। এই পর্যায়ে মাছের ভেতর থেকে নাড়িভুঁড়ি বের করে নেওয়া হয়।
ছুরি মাছকে শুটকি করার জন্য চাতালে দেওয়ার আগে আমরা হচ্ছে প্রপার ওয়েতে এগুলোর নাড়ি ভুঁড়ি এবং যে মাথার যে ফুলকাটা থাকে সেই ফুলকাটা রিমুভ করিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এই ফুলকা আর ভেতরের যদি নাড়ি ভুঁড়ি থেকে যায় তাহলে কিন্তু মাছকে নিরাপদ রাখা কঠিন হয়ে পড়ে, কারণ এর ভেতরে ব্যাকটেরিয়া গ্রো করে আর ব্যাকটেরিয়া থেকে পোকা হয়। এখানে দেখেন হাউসে আমরা পরিষ্কার পানি নিয়েছি। এই মাছগুলোর নাড়ি ভুঁড়ি ডিকাট করার পর, মানে নাড়ি ভুঁড়ি ক্লিনিং করার পর এখন এই পরিষ্কার পানিতে এই মাছগুলো ধোয়া হবে, ছুরি মাছগুলো এখন ধোয়া হবে। যেটা আমি বারবার আপনাদেরকে সচেতন করে বোঝাচ্ছিলাম যে শুটকি নিরাপদ করতে হলে তার প্রতিটা স্টেপই সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে তারপর করতে হবে। এর পরের ধাপ হচ্ছে শুটকি শুকানোর। আপনারা দেখেছেন আমরা শুটকিগুলোকে ক্লিন ওয়াটারে ওয়াশ করেছি, তারপর হচ্ছে এই যে দেখেন এখানে শুকাতে দেওয়া হয়েছে। মাছি এবং পোকামাকড় রোধ করার জন্য এখানে দেখুন যে নেট পদ্ধতি ব্যবহার করা হয়েছে। পুরো এরিয়াটায় দেখবেন যে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এর ভেতরে আমরা হচ্ছে শুটকিগুলোকে শুকাচ্ছি। একেবারে কীটনাশক মুক্ত, বিষ মুক্ত, বিশুদ্ধ, সেফ শুটকি পাবেন আপনারা। তাজা টাটকা লইট্টা মাছ ট্রলার থেকে নামার সাথে সাথে কালেকশনের পর সেগুলোকে সুন্দর করে পরিষ্কার পানিতে ধুয়ে শুকাতে দেওয়া হচ্ছে। এখানেও দেখেন যে একইভাবে ছুরি মাছের মতো এখানেও হচ্ছে নেট পদ্ধতিতে ঘেরাও করে দেওয়া হয়েছে। দিনে শুটকি রোদের তাপমাত্রায় শুকায় আর তারপরে রাতের বেলা সেটা শুকানোর জন্য আছে ড্রায়ার ফ্যাসিলিটিস। এতে করে শুটকির মান থাকে ভালো। আর যেহেতু দিনে এবং রাতে দুভাবেই শুকায়, দিনে রোদের তাপে শুকাচ্ছে আর রাতের বেলা ড্রায়ারের যে তাপমাত্রা সেই ড্রায়ার তাপমাত্রায় শুকাচ্ছে, সে কারণে অন্য যে কোনো শুটকির চাইতে আমাদের শুটকির কোয়ালিটি হয় বেস্ট আর স্বাদ থাকে বেশ ভালো। তার কারণ হচ্ছে সাধারণভাবে সনাতন পদ্ধতিতে যদি শুটকি শুধুমাত্র রোদেই শুকানো হয় এবং রাতের বেলা খোলা অবস্থায় সেগুলো চাতালের উপরে পড়ে থাকে, তখন হয় কি রাতের যে আবহাওয়া কুয়াশাচ্ছন্ন ওয়েদারের কারণে শুটকির মধ্যে ময়েশ্চার গ্রো করে, মানে ময়েশ্চার বেড়ে যায়, আর এতে করে শুটকি আরেকটু ভেজা ভেজা হয়ে ওঠে, শুকাতে সময় লাগে। এই সময়টা যে যায় এই সময়টাতে হচ্ছে শুটকির কোয়ালিটি ড্যামেজ হতে থাকে এবং সেখানে কীট পোকামাকড় তৈরি হওয়ার, নতুন করে তৈরি হওয়ার একটা চান্স থাকে। সেই কারণে আমরা এই ব্যবস্থা রেখেছি যে দিনে হচ্ছে রোদের তাপমাত্রায় শুকাবে মশারিযুক্ত নেটের নিচে এবং রাতে সেটা হচ্ছে এরকম ড্রায়ারের মধ্যে।
সারা দেশে শুটকি একটা জনপ্রিয় খাবার। আমরা ভর্তায়, বিভিন্ন ভাজিতে, একটু লতি লতি তরকারি সহ বিভিন্ন কিছুতে শুটকি দিয়ে খেতে খুব পছন্দ করি। আর এই শুটকিটা যদি হয় শতভাগ নিরাপদ, তাহলে সেটি হবে স্বাস্থ্যসম্মত, আমাদের জন্য উপকারী। কারণ শুটকি হচ্ছে হাই প্রোটিন সোর্স। শুটকি অনিরাপদ হলে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি করবে, আর শুটকি যদি নিরাপদ হয় তাহলে এই হাই প্রোটিন সোর্স আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই নিরাপদ শুটকি খান, রিভার ফিশ থেকে কেনাকাটা করুন।